বর্তমান সময়ের সবথেকে বেশি আলোচিত ডাইরেক্টর বাংলাদেশে যদি কেউ থেকে থাকে সে হচ্ছে raihan rafi. বিগত অনেক সময় ধরে raihan rafi আমাদের মানসম্পন্ন সিনেমা উপহার দিয়ে আসছে। সেই সব সিনেমার মধ্যে কোন কোন সিনেমা বক্স অফিসে কেমন পারফর্ম করেছে সেই বিষয়ে এই ভিডিওতে জানব। সর্বপ্রথম 2018 সালে মুক্তি পাওয়া পোড়ামন 2 সিনেমার কথা বলা যাক। রায়হান রাফির প্রথম পরিচালিত সিনেমা হচ্ছে পোড়ামন 2। siam এবং পূজা চেরি অভিনীত রায়হান রাফির এই সিনেমা দর্শক মহলে অনেক সাড়া ফেলতে সক্ষম হয়েছে। বিশেষ করে এর গানগুলো অনেক কোয়ালিটিফুল ছিল। একটি গ্রাম্য পরিবেশের সুন্দর ভালোবাসার গল্প দেখা যায় এই সিনেমাটায়। ক্লাইম্যাক্সটা অনেকেরই মন কাঁদিয়েছে এবং আমি রেকমেন্ড করব রায়হান রাফির এই পোড়ামন 2 সিনেমাটা যদি না দেখে থাকেন তাহলে আপনারা দেখে ফেলুন। এই সিনেমাটি বক্স অফিসেও ভালো পারফর্ম করেছে এবং বক্স অফিসে একটি হিট সিনেমা ছিল। এরপর আসা যাক রায়হান রাফির একই বছর অর্থাৎ 2018 সালে মুক্তি পাওয়া আরেকটি সিনেমা দহনের কাছে। এই সিনেমাতেও মূল চরিত্র অভিনয় করেছে siam এবং পূজা চেরি। এদের সাথে ফজলুর রহমান বাবু অনেক ভালো অভিনয় করেছে এই সিনেমাটায়। এই দহন সিনেমাটার গল্প দর্শকরা প্রচণ্ড পছন্দ করেছে। একটা বখাটে ছেলে যখন ভুলবশত নিজেরই প্রিয়জনের ক্ষতি করে কিছু বড় মানুষের প্রভাবে এসে, তখন তার ওপর দিয়ে কি যায়, নোংরা রাজনীতি এবং ভালোবাসার সুন্দর একটা গল্প দেখানো হয় এই সিনেমায়। গল্পটা অনেকটা সিরিয়াস হওয়ার কারণে বক্স অফিসে তেমন বেশি টাকা আয় করতে পারেনি। সবশেষে দহন সিনেমাটা বক্স অফিসে বিলো অ্যাভারেজ হয়ে থেকে যায়। এর পরবর্তী রায়হান রাফির বহুল আলোচিত সিনেমা হচ্ছে পরাণ, যেটা 2022 সালে মুক্তি পায়। শেষ হয়ে যাওয়া বাংলাদেশি সিনেমাকে আবার নতুন করে সম্ভাবনার আলো দেখায় পরাণ মুভিটা। sariful razz, ইয়াশ রোহান এবং বিদ্যা সিনহা মিম এই সিনেমার মূল চরিত্র অভিনয় করে। গল্প সত্য ঘটনা থেকে ইন্সপায়ার হয়ে বানানো হয়েছে। আমরা একটা ত্রিভুজ প্রেমের গল্প দেখতে পারি এই সিনেমায়, যেটা প্রতিটি চরিত্রের জীবনে একটা ঝড় নিয়ে আসে। গল্পে প্রতিটি চরিত্রে যারা অভিনয় করেছে তারা একেবারে মানিয়ে গিয়েছে। প্রায় 1 কোটি টাকার বাজেটের সিনেমা বক্স অফিস থেকে 12 কোটি টাকা কালেকশন করে। তাই পরাণ সিনেমাটা যে বক্স অফিসে ব্লকবাস্টার তার কোনো সন্দেহ নেই। এবং উক্ত পরাণ সিনেমাটির মাধ্যমে raihan rafi প্রচুর পরিমাণে পরিচিতি লাভ করে। এরপরে 2022 সালের রায়হান রাফির আরেকটি সিনেমা মুক্তি পায় damal. বাংলাদেশের যুদ্ধ চলাকালীন সময়ে তখনকার ফুটবল দল কেমন অবদান রেখেছিল সেই বিষয়টাকে এই সিনেমায় দেখিয়েছে। মূল চরিত্র অভিনয় করেছে siam, sariful razz এবং বিদ্যা সিনহা মিম। মুক্তিযুদ্ধের কনসেপ্টটাকে অনেক সুন্দরভাবে আমাদের সামনে প্রেজেন্ট করার পরেও সিনেমাটা তেমন আলোচনা সৃষ্টি করতে পারেনি, তাই মুভিটা বক্স অফিসে একটা ডিজাস্টার ছিল। উইকিপিডিয়া অনুযায়ী 20 লাখ টাকা দিয়ে সিনেমাটা বানানোর পর 20 লাখ টাকায় বক্স অফিস থেকে কালেকশন করতে পারে। কিন্তু raihan rafi তার পরের বছরই আফরান নিশোর সাথে আমাদের একটা বড় সিনেমা উপহার দেয়। সিনেমাটির নাম হচ্ছে surongo. একটি সুন্দর গল্প যেখানে প্রেম, ভালোবাসা, প্রতারণা, প্রতিশোধ সবকিছুর মিশ্রণে আমাদের মাসুদ এবং ময়নার জীবন দেখানো হয়। অর্থের লোভ মানুষকে কোথায় নিয়ে যায় এই বিষয়টাকেই সিনেমায় অনেক সুন্দরভাবে দেখিয়েছে raihan rafi. যেমনটা বললাম, সিনেমাটায় আফরান নিশো এবং তমা মির্জা মূল চরিত্রে অভিনয় করেছে। এই surongo সিনেমাটা ঈদে শাকিব খানের প্রিয়তমা মুভির সাথে লড়াই করেছে এবং বক্স অফিসে ভালো আয় করতেও সক্ষম হয়েছে। মাত্র 2 কোটি টাকা দিয়ে বানানো সিনেমা প্রায় 15 কোটি টাকার মতো আয় করেছে। এই surongo সিনেমাটা মেকিং এবং গল্পের দিক থেকে বাংলাদেশের অন্যতম ভালো সিনেমাগুলোর মধ্যে একটা।
অবশেষে raihan rafi এই সময় এসে তার ক্যারিয়ারের সবথেকে বেশি বাজেটের বড় সিনেমা বানাচ্ছে, তাও শাকিব খানের সাথে, যার নাম হচ্ছে toofan. 2024 সালের 17ই জুন এই সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে এবং এই সিনেমাটা হয়তো ইতিহাস তৈরি করবে। তাই আপনারা যদি লিস্টের এই সিনেমাগুলো না দেখে থাকেন, আমি রেকমেন্ড করব সিনেমাগুলো দেখতে পারেন এবং দেখার পর সিনেমাগুলো কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।